আসসালামু আলাইকুম everyone, welcome to my dailyvlog। ঘুম থেকে উঠেই কোনো রকম ফ্রেশ হয়ে কাজ শুরু করে দিলাম। আজকে যেহেতু আমার ভার্সিটির ক্লাস আছে, সেই জন্য বাবুর কাপড় চোপড় গোছানো শুরু করলাম। আমার বাবুটা অনেক ছোট, তাই ওর জন্য যা যা লাগে সব কিছুই গোছানো শুরু করলাম। কয়েক সেট কাপড়, ওর ফিডার। যেহেতু আমি ভার্সিটি যাই, আমার বাবুটা ব্রেস্ট ফিডিং করে, কিন্তু ভার্সিটিতে অনেকক্ষণ ক্লাস থাকার কারণে ওকে ফর্মুলা মিল্ক দেওয়াই লাগে। এই তো আমার কাপড় গোছানো শেষ, তাড়াহুড়া করে নাস্তা বানাতে চলে যাই। বাই the way, নাস্তাটা কিন্তু আমার জন্য না, আমার হাজব্যান্ডের জন্য বানানো। আমার হাজব্যান্ড প্রায় অফিসে নাস্তা নিয়ে যায়, মন চাইলে বাসায় খেয়ে যায়। আজকে বলতেছিল নিয়ে যাবে না, তাড়াতাড়ি করে দিতে, বাসায় খেয়ে যাবে। আজকে নাকি অফিসে মিটিং আছে, সো খাওয়ার টাইম পাবে না। তো আমি তাড়াতাড়ি করে ওকে নাস্তা বানাই দিলাম। বেশি কিছু না, বাসায় যা যা ছিল তা দিয়ে তাড়াহুড়া করে বানাই দিলাম। যেহেতু আজকে আমার ক্লাস আছে ভার্সিটিতে, তো বেশি টাইম তো নাস্তাতে আর দেওয়া যাবে না। ডিম পোস্ট করলাম, সাথে কয়েকটা সসেস ভেজে নিলাম। আসলে আমার আর আমার হাজবেন্ডের কেন জানি সসেসটা অনেক ভাল লাগে। আপনাদের কার কার সসেস ভাল লাগে অবশ্যই জানাবেন। এই তো নাস্তা বানানো শেষ, এখন প্লেটে সার্ভ করে হাজব্যান্ডকে দিয়ে দিব। আর তাড়াতাড়ি বের হয়ে যাব, যেহেতু আমার আজকে ক্লাস আছে। আমার বাবুটাকে আমার বোনের কাছে রেখে যাব। আসলে আমার বাবুটা অনেক ছোট, আর ও কেন জানি আমার বোনের কাছে খুব কমফোর্ট ফিল করে। বলতে পারেন এটা ওর সেকেন্ড মা। এই তো আমার বোন বাবুটাকে নিয়ে গেল, আর ওই ছোট বাবুটা আমার বোনের। এই তো ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, সাথে আমার ফ্রেন্ডও আছে। আজকে ওয়েদারটা কেন জানি খুব ভালো, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, মনটা একটু খারাপ, বাবুকে রেখে আসি, তাই চলে আসলাম ভার্সিটি। আমাদের ভার্সিটির এই কোনায় সব ফ্রেন্ডরা মিলে প্রায় গান গেয়ে থাকে, আমার শুনতে অনেক ভালো লাগে। আমাদের টিচারও দেখি বসে আছে এখানে। যাই হোক, তাড়াহুড়া করে ক্লাসের জন্য যেতেই হবে, হাতে মাত্র 2 মিনিট আছে। তাড়াহুড়া করে ঢুকে গেলাম ক্লাসের জন্য।
আজকে অনেক দিন পর ভার্সিটিতে আসা। আসলে বাবু হওয়ার পর প্রায় ক্লাসগুলো মিস যায় আমার, বাট কি আর করার, ক্লাস তো করতেই হবে, সব ক্লাস তো আর মিস দেওয়া যাবে না।
ক্লাস শেষ করে চলে আসলাম ক্যান্টিনে নাস্তা করার জন্য। আমি ভার্সিটিতে আসলে ট্রাই করি ওদের সাথেই নাস্তা করার, কেন জানি ওদের সাথে নাস্তা করতে, আড্ডা দিতে আমার অনেক ভালো লাগে। এই তো নাস্তা করা শেষ, রওনা হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে না, শপিংয়ের উদ্দেশ্যে। কারণ বাবুকে নিয়ে তো আমি শপিং করতে পারি না, ওরও অনেক কেনাকাটা থাকে, বাসার অনেক কিছু কেনাকাটা থাকে, তাই চলে গেলাম শপিংয়ে।
এসে জুসের দোকান দেখে জুস নিয়ে নিলাম। ঠান্ডা ঠান্ডা জুস গরমের টাইমে খুব ভালো লাগে খেতে। যাই হোক, হাঁটতে হাঁটতে শুরু করে দিলাম শপিং করা। আসলে বাবুর জন্য অনেক কিছু কিনেছি যেটার ফুটেজ নেওয়া হয়নি। নিজের জন্য একটা স্যান্ডেল কিনতে গিয়েছিলাম স্টেপে, কিন্তু যে স্যান্ডেলটা আমার পছন্দ হয়েছে ওইটার সাইজ পাইনি। এই তো চলে গেলাম বোনের বাসায়। বাবু আর বাবুর ভাই ভালোই খেলতেছে। এই তো এখন বাসায় যাওয়ার পালা, বাবুকে নিয়ে চলে যাব বাসায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।